Assalamu alaikum. How are you? I hope you are all fit and fine and practice every single day. বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটা করব সেই ক্লাসটা হচ্ছে আমাদের how far, এরপরে আসছে how many দিয়ে, তারপরে আমরা যে প্রশ্নটা করতে পারি Where দিয়ে, এই তিনটা প্রশ্ন আজকে আমরা কমপ্লিট করব। তাহলে দেখি আমরা দেরি না করে চলে যাই আমাদের ক্লাসে। আমাদের আজকে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে how far দিয়ে প্রশ্ন করা, অর্থাৎ how far মানে কত দূর। অর্থাৎ আমরা যদি কোনো জিনিস খুঁজি, ধরেন আপনাকে বলা হলো স্কুলটা কত দূরে, পোস্ট অফিসটা কত দূরে, ব্যাংকটা কত দূরে, এরকম বিভিন্ন প্রশ্নগুলো আমরা মানুষকে করে থাকি। সেই প্রশ্নগুলোই আমাদের এখানে কিন্তু আসে। যেমন how far দিয়ে যে প্রশ্নগুলো করতে পারি আমরা মানুষকে, যেমন how far is the book store, বইয়ের লাইব্রেরিটা বা বইয়ের দোকানটা কত দূর। আমরা লাইব্রেরিও বলতে পারি, আবার আমরা বইয়ের দোকানও বলতে পারি। How far is the book store, বইয়ের দোকানটা কত দূরে। How far is the airport, বিমানবন্দরটা কত দূরে। How far is the bank, ব্যাংকটি কত দূরে। How far is the office, অফিসটা কত দূরে। How far is the shop, দোকানটা কত দূরে। How far is the house, বাড়িটি কত দূরে। How far is the school, স্কুলটি কত দূরে। How far is the university, ইউনিভার্সিটিটা কত দূরে। অর্থাৎ আমরা যদি কোনো জিনিস মানুষকে জিজ্ঞাসা করি এইটা কত দূরে, ওইটা কত দূরে, তখন কিন্তু আমরা যে প্রশ্নটা করতে পারি সে প্রশ্নটা কিন্তু how far দিয়ে। How far দিয়ে আমরা সাধারণত দূরত্বটা বোঝাই, যেখানটা ওইটা কত দূরে। যদি আমি বলি যে এখান থেকে ঢাকা কত দূরে, how far is the Dhaka city, এখান থেকে ঢাকা সিটিটা কত দূরে, এরকম যে প্রশ্নগুলো আমরা সাধারণ মানুষকে করে থাকি সেই প্রশ্নগুলো হবে how far দিয়ে। এরপরে আমাদের যে প্রশ্নটা আসে 2 নম্বর প্রশ্নটা how many দিয়ে। How many দিয়ে আমরা প্রশ্ন করতে পারি যে ওখানে কতগুলো লোক আছে, ওখানে কতগুলো গরু আছে, ওখানে কতগুলো ছাগল রয়েছে, ওখানে কতগুলো বাড়ি রয়েছে, কতগুলো বই রয়েছে, কতগুলো রেস্টুরেন্ট রয়েছে, এরকম যে প্রশ্নগুলো করি সে প্রশ্নগুলো আমরা how many দিয়ে করতে পারবো। তাহলে আসি How many people are there, সেখানে কতগুলো লোক রয়েছে। How many people are there, how many people are there, সেখানে কতগুলো লোক রয়েছে। How many books are there, সেখানে কতগুলো বই রয়েছে। How many boxes are there, সেখানে কতগুলো বাক্স রয়েছে। How many buses are there, সেখানে কতগুলো বাস রয়েছে। How many car are there, সেখানে কতগুলো কার রয়েছে। How many shops are there, সেখানে কতগুলো দোকান রয়েছে। How many children are there, সেখানে কতগুলো শিশু রয়েছে। অর্থাৎ how many, গতদিনে আমরা একটা প্রশ্ন করেছিলাম, গত যে ভিডিওটা রয়েছিল সে ভিডিওতে রয়েছিল how much দিয়ে। অর্থাৎ how much কথার অর্থ হচ্ছে যেগুলো আনকাউন্টেবল, যেগুলো গণনা করতে পারি না, সেখানে আমরা সাধারণত কি করি, মাচ দিয়ে প্রশ্ন করি। আর এখানে ম্যানির কথার অর্থ হচ্ছে যে আমি কিছু জিনিস আছে যেগুলোকে গণনা করতে পারি, সেই জিনিসগুলো অর্থাৎ কাউন্টেবল নাউন, তখন আমরা সাধারণত কি করি, how many দিয়ে প্রশ্ন করি। মেনি কতগুলো, সেখানে কতগুলো লোক রয়েছে। How many books are there, সেখানে কতগুলো বই রয়েছে। How many boxes are there, সেখানে কতগুলো বাক্স রয়েছে। How many buses are there, সেখানে কতগুলো বাস রয়েছে। How many cars are there, সেখানে কতগুলো কার রয়েছে। How many shops are there, সেখানে কতগুলো দোকান রয়েছে। How many children are there, সেখানে কতগুলো শিশু রয়েছে। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে আসলে এখানে যে how many দিয়ে যে প্রশ্নগুলো করা হয়, অর্থাৎ আমরা এগুলো দিয়ে মানুষকে বারবার প্রশ্ন করে করে আমরা এগুলোর মুখের জড়তাটা ভাঙাবো। কারণ ইংরেজি সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে মুখের জড়তা। মুখের জড়তা যদি আমরা ভাঙতে না পারি তাহলে কিন্তু ইংরেজিতে আমরা স্পোকেন করতে পারবো না। তাহলে চলে আসি এরপরে যে প্রশ্নটা হোয়ার দিয়ে প্রশ্ন, অর্থাৎ কোথায়। আমরা হোয়ার দিয়ে সাধারণত প্রশ্ন করে থাকি যে এই প্রশ্নগুলো হয় হোয়ার দিয়ে, মানে কোথায়। হোয়ার শব্দের অর্থ হচ্ছে কোথায়। হোয়ার শব্দের অর্থ কি? কোথায়। হোয়ার শব্দের অর্থ কি? কোথায়। তাহলে আমরা কিভাবে করব? Where do you live, তুমি কোথায় বাস করো। Where do you stay, তুমি কোথায় অবস্থান করো। Where do you play, তুমি কোথায় খেলো। Where do you study, তুমি কোথায় অধ্যবসায় করো। Where do you sleep, তুমি কোথায় ঘুমাও। Where do you work, তুমি কোথায় কাজ করো। Where do you eat, তুমি কোথায় খাও? তার মানে প্রশ্নগুলো আমাদের এখানে আসছে যে আমি কোথায় কি করি, সেই প্রশ্নগুলো। যখন কেউ আমাকে প্রশ্ন করবে Where do you live, তুমি কোথায় বাস করো? I live in a village, অথবা বলতে পারি I live in a city, অথবা বলতে পারি I live in Dhaka city. এরকম বিভিন্নভাবে আমরা প্রশ্নগুলো করতে পারি। তাহলে যদি কখনো আপনি কাউকে প্রশ্ন করেন তখন আমাকে বলতে হবে Where do you live, আপনি কোথায় বাস করেন। তারপরে Where do you stay, আপনি কোথায় থাকেন। Where do you play, আপনি কোথায় খেলেন। Where do you study, আপনি কোথায় অধ্যবসায় করেন, পড়াশোনা করেন। Where do you sleep, আপনি কোথায় ঘুমান। Where do you work, আপনি কোথায় কাজ করেন। Where do you eat, আপনি কোথায় খান। এরকম প্রশ্নগুলো বারবার আসবে। তখন আমরা এই প্রশ্নগুলো অর্থাৎ বারবার বলে বলে আমরা এই প্রশ্নগুলোকে কি করতে পারি, আমরা সহজ করে নিতে পারি। আমরা প্রশ্নগুলো যদি সহজভাবে না নিতে পারি তাহলে কিন্তু আমরা মানুষকে প্রশ্ন করতে পারবো না যে আসলে আপনি কোথায় থাকেন, কোথায় ঘুমান, কোথায় কাজ করেন, কোথায় কি করেন। এগুলো করার জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বারবার এগুলো প্র্যাকটিস করতে হবে। আমরা প্র্যাকটিস না করলে কিন্তু পারবো না। এরপরে আরেকটা আছে Where is the, মানে এটা হচ্ছে আপনি কোথায় থাকেন, কোথায় ঘুমান, কোথায় কাজ করেন, কোথায় পড়েন, কোথায় কি, এগুলো অর্থাৎ ব্যক্তিগত প্রশ্নগুলো যেগুলো সেগুলো আমরা Where do you দিয়ে করতে পারি। আর যেগুলো অবজেক্ট মানে কোনো জিনিস, সেই জিনিসগুলো যেমন আমি বলতে পারি Where is the phone, ফোনটা কোথায়। Where is the restaurant, রেস্টুরেন্টটা কোথায়। Where is the bus stop, bus স্টেশনটা কোথায়। Where is the hotel, হোটেলটা কোথায়। Where is the airport, এয়ারপোর্টটা কোথায়। Where is the clinic, ক্লিনিকটা কোথায়। Where is the bank, ব্যাংকটা কোথায়। Where is the washroom, ওয়াশরুমটা কোথায়। তাহলে বন্ধুরা নিশ্চয় আপনারা বুঝেছেন যে আসলে এই প্রশ্নগুলো কিন্তু নিত্য নৈমিত্তিক খুবই প্রয়োজনীয় প্রশ্ন। আমি যে প্রশ্নগুলো নিয়ে আসবো সে প্রশ্নগুলো একবারে প্রত্যেকটা দিনের প্রয়োজনীয় প্রশ্নগুলো। আপনি যদি আমার এই চ্যানেলটাকে ফলো করেন তাহলে আপনার নিত্য নৈমিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আর সমস্যা থাকবে না। আর আমার সাথে আপনারা কি করবেন, প্রত্যেকটা দিন আমি যে ভিডিওগুলো দিব, যে ক্লাসগুলো নিব, আপনারা প্রত্যেকটা দিন বারবার প্র্যাকটিস করে করে এগুলো কমপ্লিট করে ফেলবেন। তাহলে আপনার স্পোকেনের আর জড়তা থাকবে না। আপনি স্পোকেন যদি করতে পারেন তাহলে আপনার সব জায়গাতে আপনার জন্য একটা বেনিফিট থাকে। অর্থাৎ আপনি যে কোনো জায়গায় যান না কেন ইংলিশে কথা বলতে পারলে মানুষ মনে করে যে না, ছেলেটা স্মার্ট। আর এখন তো আধুনিক যুগ, এখন তো ইংলিশ লাগবেই। ইংরেজি ছাড়া কিন্তু আপনি কোনো জায়গাতেই ভালো কিছু করতে পারবেন না, কোনো জায়গায় আপনি নিজের অবস্থান তৈরি করতে পারবেন না। এই কারণে ইংরেজি অবশ্যই লাগবে। কারণ আমরা একটা ইংরেজিতে একটা প্রবাদ আছে, আমরা বলে থাকি English is the international language. আপনি জবে যান, কাজ করেন, বিদেশে যান, যেখানে যান না কেন আপনার ইংরেজিটা অবশ্যই লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।